আপনার একটা সরকারের আমলে যখন যে ঘটনাগুলো ঘটবে, সেই ঘটনাগুলোর দায় সেই সরকারকেই নিতে হবে। এখন আমরা দেখছি এই সরকারের আমলে যেটা ঘটছে সেটা হচ্ছে এখানে ওখানে মব হচ্ছে, একে ধরে মারছে তো তাকে ধরে মারছে, তাকে ধরে জিম্মি করে টাকা আদায় করছে, কিংবা আমরা যেটাকে এখন চাঁদাবাজি বলছি, তো সেগুলো তো প্রথম একদম ডে ওয়ান থেকেই শুরু হয়েছে। এবং সেই যে শুরু হওয়া সেটা কিন্তু এই এক বছর সরকারের এই আর 4-5 দিন আছে, এক বছর হতে চললো, সরকার এর কোনো কিছুই থামাতে পারেনি। তাহলে আমরা ধরে নিতে পারি যে এখানে সরকারের একটা দায় আছে। এখন আপনি খেয়াল করে দেখবেন যে নিয়মিত জুলাই নিয়ে জুলাই চেতনা, কিংবা এখন তো আর চেতনা বলে না, কারণ ওই আওয়ামী আমলে চেতনাটাকে শব্দটাকে এমনভাবেই পচানো হয়েছিল যে ওরা একাত্তরের চেতনাটাকে পচিয়ে ফেলেছিল। তাই তো ব্যাপারটা তাই দাঁড়িয়েছিল। একাত্তরকে Awami League যেভাবে বিক্রি করেছে, এখন এই এক বছরে আমরা যেটা দেখলাম যে এরা জুলাই যোদ্ধা, গতকাল আমরা দেখেছি যে দুই পক্ষ জুলাই যোদ্ধা তারা নিজেরা নিজেরা মারামারি করছে শাহবাগে, এবং কেউ বলছে তারা প্রকৃত জুলাই যোদ্ধা, আরেক দল হচ্ছে ভুয়া জুলাই যোদ্ধা। অর্থাৎ তারা কে যে প্রকৃত জুলাই যোদ্ধা আর কে যে ভুয়া জুলাই যোদ্ধা সেটা আমরা বুঝতে পারছি না। তারা নিজেরা নিজেরা মারামারি করে তারা ঠিক করছে কে হবে প্রকৃত, কে হবে হচ্ছে ভুয়া জুলাই যোদ্ধা। তো এই ঘটনাগুলো কিন্তু সরকারের একদম প্রত্যক্ষ ছত্রছায়ায় সরকারের সামনেই ঘটছে এবং ঘটে চলেছে এবং নিয়মিতই ঘটছে। এখন আপনি যদি বলেন যে এগুলো হচ্ছে এনসিপির ছেলেপেলেদের কাজ, বৈষম্য বিরোধীদের কাজ, তাহলে আপনি যেটা করছেন সেটা হচ্ছে যে আপনি আসলে সরকারের দোষটাকে কম করে দেখছেন। কারণ এখানে মূল যে দায়টা সেটা হচ্ছে সরকারের। সরকারই তাদেরকে এই প্রথম থেকে এতদূর পর্যন্ত নিয়ে এসছে এবং সরকারের ছত্রছায়ায় সবকিছু হচ্ছে। সুতরাং এই সরকারের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে যত উপদেষ্টা এবং বিশেষ সহকারী রয়েছে তাদেরকে এই দায়টা নিতেই হবে, কারণ হচ্ছে তাদের ছত্রছায়ায় এটা হচ্ছে। এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় যে কথাটা সেটা হচ্ছে যে কি, দেখুন এখন মনে হয় কি যে ওই ৭১ হচ্ছে মানে মুক্তিযুদ্ধ হচ্ছে আওয়ামী লীগের, আর হচ্ছে জুলাই হচ্ছে এনসিপির। আমেন না মাঝে মাঝে আমরা যখন Awami League সরকারের আমলে, দাদা আপনি তো অনেকদিন ধরেই আমার লেখা পড়েন, আপনার নিশ্চয়ই জানার কথা। Awami League সরকারের আমলে যখন আমরা লিখতে লিখতে মানে আমি লিখতে লিখতে তো বুড়োই হয়ে যাচ্ছি, লিখতে লিখতে শেষ যে আপনারা ভাই বঙ্গবন্ধুকে কেন এভাবে আপনারা নিজেদের করে নিলেন, এভাবে কেন আপনারা মানে একটা মানুষকে আপনাদের নিজেদের করে যেভাবে আপনারা মানে নিচে নামাচ্ছেন, একসময় মানুষ কিন্তু দেখবেন যে ঠিকই খেপে এবং এই মানুষটাকে তখন তারা আরো নিচে নামাবে। এখন কি হলো, এই কুলাঙ্গার হাসিনা যাওয়ার পর এখন তার বাপের যা যত যা যা সম্মান তার বাপ কামাইছিল সেগুলো সব এখন ধ্বংস হয়ে গেল। আমরা তো ভাই একটা আন্দোলন করেছিলাম, আমরা আন্দোলনটা যে করেছিলাম আমাদের তো একটা আকাঙ্ক্ষা ছিল যে আন্দোলনের পর কি হবে, তাই না? ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ হবে। সেটার সাথে সাথে আমরা যেটা ভেবেছিলাম সেটা হচ্ছে একটা বৈষম্যহীন শ্রেণী বৈষম্যহীন সমাজ আমরা গড়বো, তাই তো? সেই সমাজের স্বপ্ন দেখে এখন আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকে সব শুধু সব মানে বৈষম্য। কারণ এনসিপি এখন দাবি করছে যে জুলাই যে অভ্যুত্থানটা ঘটেছে সেটা বোধহয় ওদের তারাই উনারা একাই করছেন। তাহলে আমরা কোথায়? আমরা কি হাসাতে মানে আমরা কি হাওয়া থেকে উড়ে আসলাম? ওই আওয়ামী লীগের আমলে বলতাম যে ভাই আপনারা যে মুক্তিযুদ্ধের কথা বলেন, মুক্তিযুদ্ধ কি আপনারা একা করছেন? আমাদের বাপদাদারা কি মুক্তিযুদ্ধ করে নাই? তখন আমাদেরকে বলা হইতো রাজাকার। এখন দেখি এই যুগে এক বছরও হলো না, আমরা জুলাইতে লিখতে গিয়ে তুলে নিয়ে গেল, এত লেখা লিখলাম। এই মানে একটা আক্ষেপের কথা, একটা ব্যক্তিগত আক্ষেপের কথা এখন বলি। জুলাই মাস পুরো চলে গেল, অগাস্টের 2 তারিখ, আর তো 2 দিন আছে, তারপর 5 তারিখ। আমি এই পুরো জুলাই মাসে থেকে এই অগাস্টের এতদিন পর্যন্ত, এই গত বছর আমি তো দেশে ছিলাম তখন, আমি দেশে থেকেই যুদ্ধটা করে গেছি। অথচ আমি আমার একটা লেখাও শেয়ার সে আমার ফেসবুকের লেখা বলেন, প্রথম আলোতে লেখা, আমার কলাম বলেন, আমি একটা লেখাও গত বছর যে এত প্রতিবাদ করলাম তার একটা লেখাও আমি আমার সামাজিক মাধ্যমে শেয়ার দেইনি। কারণ আমার কি মনে হয়েছে জানেন? আমার মনে হচ্ছে আমি যদি শেয়ার দিই তাহলে মনে হয় আমি বোধহয় ক্রেডিট নিতে যাচ্ছি জুলাইয়ের। কারণ এরা এমন একটা পরিস্থিতি, নয়া বন্দোবস্তের কথা বলে এমন বন্দোবস্ত চালু করেছে যেখানে কে কিভাবে ক্রেডিট নিবে, ক্রেডিট নিয়ে কে কিভাবে লুটপাট করবে, চাঁদাবাজি করবে, কোটি কোটি টাকা কামাবে, এই বন্দোবস্ত এরা চালু করেছে। তাহলে ভাই আমরা কারা ছিলাম ভাই? আপনারা যে সবাই এখন বলতেছেন যে জুলাই যোদ্ধা এ ওর ক্রেডিট নিচ্ছে, তাহলে আমরা ভাই কারা ছিলাম? আমি তো এখন বুঝতে পারি না তাহলে আমরা কারা ছিলাম। এক আমলে বলে ৭১ ওদের, আর এখন বলতেছে জুলাই এদের। তা আমরা কি আজীবন এই বন্দোবস্তে থাকবো? নয়া বন্দোবস্তের কথা বলে এরা শুরু করেছে এই বন্দোবস্ত। দেখেন আমি এখন একটা কথা বলি, এখানে বিএনপির চেয়ারপারসনের কিন্তু উপদেষ্টা আছেন। আমি একটা প্রশ্ন উনাকে এখানে রাখতে চাই। আমি যদি ভুল না করে থাকি, বিএনপির ভাইস বর্তমান যিনি অ্যাক্টিং চেয়ারপারসন আছেন, তিনি কিন্তু একটি খুব বড় মহাসমাবেশে বলেছিলেন যে ডিসেম্বরের পর আর নির্বাচন, আমরা ডিসেম্বরই হচ্ছে আমাদের ডেডলাইন, এরপরে আমরা কিন্তু আর যাব না, এটাই আমাদের ডেডলাইন। এবং আমরা একটা আশাবাদী হয়েছিলাম, হ্যাঁ ডিসেম্বরে নির্বাচন হবে, এই সময়টাতে নির্বাচন হয়। এরপর আমরা দেখলাম অধ্যাপক ইউনূস গেলেন এবং ওনার সাথে একটা আলোচনা হলেন। কি আলোচনা হলেন 1 to 1 আমরা কিছু জানলাম না। এবং আমাদেরকে এরপর বের হয়ে আসে বলা হলো যে আলোচনা ফলপ্রসূ হয়েছে, ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, এরকম আমরা কোনো কিছু শুনলাম। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, বিএনপি যে তাদের স্ট্যান্ড থেকে এই যে এতটুকু সরলো, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত গেল, আমাদের কেন জানানো হলো না? আমরা কি দেশের নাগরিক না? আমাদেরকে কি জানানো হবে না যে আপনারা কেন এই সিদ্ধান্তটা নিলেন? এটা আমি কেন বলছি জানেন? কারণ এই যে রাজনৈতিক দলগুলো, ওনারা বলেন যে, আপনি একটু আগেই বলছিলেন যে সরকার যে এই আমেরিকার সাথে যে বাণিজ্য চুক্তি, যেই চুক্তি করুক, যে চুক্তি একটা করেছে, সেই চুক্তিটা রাজনৈতিক দলগুলোর সাথে কেন আলোচনা করে করেনি বা জানিয়ে করেনি? তাহলে আমার প্রশ্ন হচ্ছে, রাজনৈতিক দলগুলি কি আমাদেরকে সবকিছু জানাচ্ছে? আমাদেরকে কি এটা জানার অধিকার নেই যে ওই আলোচনাটা কি হয়েছিল এমন যে ডিসেম্বর থেকে বিএনপি ফেব্রুয়ারিতে ফেরত আসলে এবং সেখানে তারা সেটা রাজি হয়ে গেল, এবং সেখানে বিএনপির একজন স্ট্যান্ডিং কমিটির মেম্বার বের হয়ে এসে বললেন যে আলোচনা ফলপ্রসূ হলো। এই সরকারকে ওনারা কেন বিশ্বাস করলেন, যেখানে আমরা জুলাই যোদ্ধারা বিশ্বাস করতে পারছি না এই সরকারকে, ওনারা কখন কি করবেন সেটা বোঝা যাচ্ছে না। তাহলে বিএনপি কি করে এই সরকারকে বিশ্বাস করলো? আমরা তো বিএনপির উপর আস্থা রাখতে চাই, এখনো আস্থা রাখতে চাচ্ছি, কারণ আমরা মনে করছি বিএনপি সেন্টার, সেন্ট্রাল লেফট, কেউ হয়তো সেন্ট্রাল লেফট আছে, কেউ সেন্ট্রাল রাইট। আমি যেমন ধরেন, আমি যদি বিএনপিকে সাপোর্ট করি, আমি কেন করবো? আমি মনে করি আমি একজন মধ্যপন্থী, কিছুটা বামে ঘেঁষা, কেউ আবার মনে করতে পারে একজন মধ্যপন্থী কিছুটা ডানে ঘেঁষা। এরা এখন কোথায় যাবে?
এদের তো কোনো একটা পার্টি লাগবে, Awami League তো এক্সিস্ট করে না এখন, তাহলে আমরা কোথায় যাব? এখন আমাদেরকে তো যেতে হলে বিএনপির কাছে টার্ন করতে হবে। তাহলে আমরা মানে বড় দলগুলো বলছি, আমি জানি এখানে কমিউনিস্ট পার্টির একজন নেতাও আছেন, কিন্তু আমি ওভারঅল আর কি বড় দলগুলো যারা আসলে ক্ষমতা চর্চা করে বা ক্ষমতা যাবে আমি সেটার কথা বলছি। তো সেক্ষেত্রে আমরা কোথায় যাব? তা আমরা বিএনপির উপর আস্থা রাখতে চাই। তো BNP all of a sudden December থেকে ফেব্রুয়ারি গেল এবং ওনাদের একজন স্ট্যান্ডিং কমিটির নেতা এসে বলল আলোচনা ফলপ্রসূ হলো। আমি তো ওনাদের কাছ থেকে জানতে চাই, আমাদের এটা আমি ভাবছিলাম আমি প্রথম একটা কলামই লিখবো যে আমি তো এখনকার যে পরিস্থিতি দেখছি, দুই দিন শাহবাগ বন্ধ করে, তো কখন কি করবে এদের তো কোনো ঠিক ঠিকানা নেই, এরা যে ইলেকশন দিবে তার কোনো ঠিক ঠিকানা নেই, আমেরিকার কাছে গিয়ে যে দেশ বিক্রি করে আসে নাই আমরা কিভাবে বুঝবো এখন?
আমিনুল ইসলাম, একটা প্রশ্ন করতে চাই, প্রথম আলো কি আপনার কলাম এখনো ছাপায় না তাদের সম্পাদকীয় নীতি পরিবর্তন হয়েছে? একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হতো, এই জুলাইয়ের ফলে কিন্তু আপনাকে উপদেষ্টা করা হয়েছিল ঢাকা উত্তরে, আপনি যান নাই, আপনি যান নাই, এই জন্য অনেকে আপনাকে স্যালুট জানায়। আপনি সেই তথাকথিত লুবিদের মতো গিয়ে উত্তরের যে উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছিল আপনি সেখানে যান নাই। এই বিষয়গুলো যে একটু বলেন প্লিজ।
আসলে কি এগুলো তো অনেক ব্যক্তিগত ব্যাপার, আমাকে নিয়োগ দেওয়া হয়েছিল এবং অনেক কিছুটা সমালোচনা হয়েছিল সামাজিক মাধ্যমে, কিন্তু সেটার জন্য তো আর আমি যাইনি। আমি যাইনি কারণ আমার মনে হয়েছে নীতি নৈতিকতার জায়গা থেকে এই সরকারের এই ক্যাবিনেটে কোথাও যাওয়া আমার পক্ষে সম্ভব না। সুতরাং আমার যে প্রস্তাব, আমি কিন্তু কোনো জয়েনও করিনি, আমি ফিরিয়ে দিয়েছি, আমি কিন্তু রেজিগনেশন দেইনি, আমি আমার প্রস্তাব ফিরিয়ে দিয়েছি। আমার পক্ষে এমন কোন সরকারে যাওয়া সম্ভব নয় যে সরকারের তো নিজস্ব কোনো ভিত্তিই নাই। উনারা তো মানে মানে দেখেন আমরা এখন কত কথা বলি তাই না, যে সুশীল কথা বলে নাগরিক সমাজ, যাদেরকে আমরা অনেক বড় বড় করে দেখি, এই নাগরিক সমাজের যে বা সুশীলদের যে সরকার কেমন হয় এটা আমরা এখন দেখতে পাচ্ছি। এদের কোনো কিছুতে ব্যালেন্স নাই। এরা আজকে এক কথা বলে তো কালকে এক কথা বলে, এদের প্রেস সেক্রেটারি বলে এক কথা তো অমুক উপদেষ্টা বলে আরেক কথা। এদের কোনো সমন্বয় নেই, কোনো কিছুতে কিছু নাই। এরা যে এখন একটা চুক্তি করে আসলো আমেরিকায়, আর প্রথম আলোর কথা বলছিলেন, আমি আসছি প্রথম আলোর ব্যাপারে একটু পরে। এই আমেরিকার সাথে একটা চুক্তি হলো এবং আমাদের যে কিছুটা কমানো হলো, ঠিক আছে। এবার আমি দেখতে পেলাম যে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু সরকারকে ধন্যবাদ জানিয়েছেন, ঠিক আছে, ধন্যবাদ উনারা পেতেই পারেন, কারণ এই যেহেতু ট্যারিফ কমেছে, শুল্ক কমেছে, ধন্যবাদ পেতে পারেন। আমাদের গার্মেন্টস শিল্পের একটা অনেক বড় হুমকির দিকে ছিল, সেটা ছিল, কিন্তু at the cost of what? এখানে কলিমুল্লাহ স্যার কিন্তু বললেন যে মানে কোন কস্টে, এটা আমাদের জানতে হবে না। আপনারা ডিসক্লোজ করবেন না কোনো কিছু। আপনারা তো ভাই কোনো রাজনৈতিক সরকার না, আপনাদেরকে তো কেউ কোনো, আপনারা কোন ম্যান্ডেটে এসেছেন? আমাদের ম্যান্ডেটে আপনাদেরকে আমরা, আপনারা তো কোনো, আপনাদের তো কোনো বেস নেই। আপনারা আমাদেরকে না জানিয়ে কোথায় আপনারা যে কোথায় করিডোর দিয়ে দিবেন না, কোথায় আমাদের বন্দর দিয়ে দিবেন না, আমরা কিভাবে বুঝবো? আমাদের সার্বভৌমত্ব থাকবে কি থাকবে না? এরপরে ভবিষ্যতে যে রাজনৈতিক সরকারই আসুক, আমি ধরে নিচ্ছি সেটা বিএনপি আসুক, আসছে, তাহলে বিএনপি কি বিপদে পড়বে না? তো বিএনপি কেন কথা বলে না সেটার জন্য? বিএনপি তো মহা বিপদে পড়তে যাচ্ছে। এই সরকার তো এমন একটা বন্দোবস্ত করে যাচ্ছে যাতে বিএনপি যাতে এসে ক্ষমতায় আর এক মাস এক বছরও থাকতে না পারে, যাতে করে এমন একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়, তারপরে যাতে ওদের যেই সরকার এখন কিংস পার্টি করেছে তারা যাতে এরপরে ক্ষমতায় আসে। এরা তো মনে হচ্ছে এই বন্দোবস্ত করতেছে। আর বিএনপির সমস্যা হচ্ছে এদের কোনো ইন্টেলেকচুয়াল বেস মনে হয় না খুব একটা ভালো আছে। এরা মনে হয় কি আমি বুঝতে পারি না, এরা যে যা বলে তাই বিশ্বাস করে।
অধ্যাপক ইউনূস গিয়ে লন্ডনে গিয়ে বললেন, আপনারা অমনি বিশ্বাস করে ফেললেন, আর এখানে চুক্তি হয়ে গেল আর অমনি আপনারা তাদেরকে স্যালুট জানাতে শুরু করলেন। এই তাহলে আমরা কারা ভাই? আমরাও তো আপনাদেরকে অবজার্ভ করতেছি নাকি? আমরা আমাদের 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 কি আমাদের মানে আমাদের লেখা মানুষজন পড়ে না? আমরা কি মানুষজনকে ইনফ্লুয়েন্স করে রাস্তায় নামাই নাই? আমরা কি জুলাই আন্দোলনটা করি নাই? তাহলে আপনারা আমাদের কথা শুনবেন না? আপনারা যে এই যে আপনারা আমাদেরকে না জানায় বললেন যে কি যেন বলে একটা আলোচনা সফল হয়ে গেল। এখন আমি তো বিএনপির কাছ থেকে জানতে চাই যে কি আপনারা কি আলোচনা করলেন এই ইউনূসের সাথে? হঠাৎ করে ডিসেম্বর থেকে আপনারা ফেব্রুয়ারিতে চলে গেলেন, এখন তো বুঝতেছি না কবে ইলেকশন হবে। আমরা জানতে চাই, আমরা একজন দেশের আমরা দেশ নিয়ে ভাবি, দেশ নিয়ে চিন্তা করি, আমরা এই ব্যাপারটা জানতে চাই। আপনার কাছ থেকে শেষ যেটা প্রশ্ন আসছে, প্রথম আলোর সম্পাদকীয় নীতিমালায় কি হয়েছে সেটা প্রথম আলো ভালো বুঝবে।
একটু সংক্ষেপে।
আমার লেখা প্রথম আলো ছাপায়, আমি ধারণা করি আমি ভালো লেখক, এই জন্যই প্রথম আলো আমার লেখা ছাপায়। ধন্যবাদ।
ধন্যবাদ।